মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে কৃষ্ণনগর জেলাশাসক দপ্তর অভিযানে অর্জুন রুদ্রনীল।
আমাদের কাজটা তো করতে দিন।
চাকরি চোর হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে মঙ্গলবার বিকালে বিজেপি নদিয়া উত্তর জেলার তরফে জেলা শাসকের দপ্তর অভিযানের ডাক দেওয়া হয়েছিল। কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড় থেকে ধিক্কার মিছিল শুরু হয়ে কৃষ্ণনগর জেলা শাসকের দপ্তর পর্যন্ত গিয়ে সেই মিছিল শেষ হয়। সেখানে বিক্ষোভ প্রদর্শন শেষে জেলা শাসক দপ্তরে স্মারকলিপি জমা দেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। উক্ত কর্মসূচিতে যোগ দিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মুর্শিদাবাদ, মালদা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে, অথচ পুলিশ নীরব দর্শকের ভূমিকায়। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন পুলিশ মন্ত্রী হয়েও তিনি নীরব কেন, এদিন তা নিয়েই প্রশ্ন তুলেন গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং। উক্ত কর্মসূচিতে এদিন হাজির ছিলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, প্রিয়াঙ্গু পান্ডে, সুদীপ্ত দাস, সন্তোষ রায় সহ নদিয়া উত্তর জেলার নেতৃবৃন্দ।
হ্যাঁ, উল্টো খবর করে দেবো আমি। দেখ খবরটা বলতে আরো বেশি লোক দেখবে।
মমতার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হিন্দুদের অত্যাচারকারী সরকার মানছি না, মানব না। মমতা দূর হটো, স্বৈরাচারী সরকার দূর হটো।